ব্রেকফাস্ট বা বিকেলের নাস্তায় এমন একটি রেসিপি বা এমন একটি আইটেম যদি থাকে তাহলে আর কি বা লাগে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সকাল সকাল হাজির হলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আশা করি রেসিপিটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। দয়া করে সবাই পুরোটা দেখবেন। খুব বেশি সমস্যা হলে পুরো ভিডিও না দেখতে পারলেও আশা করছি সবাই অন্তত অর্ধেকটা পর্যন্ত দেখবেন, আমার ওয়াচ টাইম বাড়তে সাহায্য করবেন। আপনারা বুঝতেই পারছেন যে আমি কি করছি। একটা বোলে, এটা আমি একটা রাইস কুকার নিয়েছি ছোট সাইজের, সেটাতে আমি কিছু ময়দা নিয়েছি। এটা আমি চাউলের আটা নিই নাই, ময়দা নেবেন তাহলে ভালো লাগবে খেতে। ময়দা নিয়েছি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, সরিষা বাটা, জিরা বাটা, আদা রসুন বাটা, হলুদ, নুন সব কিছু দিয়ে আমি মাখিয়ে নিয়েছি। এ পর্যায়ে আপনি চাইলে ডিম অ্যাড করতে পারেন। আমার আম্মা ডিম পছন্দ করে না, ডিমের গন্ধটা ওনার বেশি ভালো লাগে না এই ধরনের জিনিসে, ওই জন্য আমি ডিম দিলাম না। আপনারা যারা ডিম খেতে পছন্দ করেন তাহলে এখানে ডিম দিতে পারেন। আস্তে আস্তে এভাবে পানি দিয়ে, একটু একটু করে পানি দিয়ে এটা ব্লেন্ড করে নেবেন, মানে মিক্সড করে নেবেন হাত দিয়ে। প্রথমে অল্প পানি দিবেন, দিয়ে এভাবে করবেন। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন আমি হাতে নিয়ে দেখাচ্ছি, গুটি গুটি দেখতে পাচ্ছেন বা দলা দলা দেখতে পাচ্ছেন। এই গুটি গুটি বা দলা দলাটা যেন ছাড়িয়ে যায় ততক্ষণ পর্যন্ত আপনি এভাবে নাড়তেই থাকবেন, মিক্সড করতেই থাকবেন। গুটি গুটি থাকলে পিঠাটা ভালো লাগবে না, নষ্ট হয়ে যাবে, ফেটে যাবে বা উড়ায়ে যাবে। এভাবে আমি যখন দেখতে পেলাম যে এটার গুটি গুটিটা কমে এসেছে, তখন আমি একটা চামিচ বা হাতার সাহায্যে এটা নাড়িয়ে নিচ্ছি, তাহলে ভালোভাবে আরও কিছুক্ষণ রেস্টে রাখবো। প্রায় দশ পনেরো মিনিট রেস্টে রাখার পর আমি এটা নিয়ে এসেছি রেডি করার জন্য। দেখতে পাচ্ছেন আমি চুলায় একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ে এভাবে দিচ্ছি। এখানে প্রথমে আপনি বেশি তেল দিবেন না, হালকা তেল দিবেন, দিয়ে কড়াইয়ের চারপাশে একটু নাড়িয়ে দিবেন। তারপর এটা এভাবে পাতলা করে দিবেন। দেখতেই পাচ্ছেন আপনারা এই গোলাটা কেমন হবে, একটু পাতলা হবে। দেখুন কালারটাও যেমন সুন্দর, খেতেও তেমন সুস্বাদু। আপনি চাইলে এরপর এটার ভিতরে পাকা টমেটো কুচি কুচি করে কেটে দিতে পারেন বা গাজর কুচি কুচি করে কেটে দিতে পারেন। আসলে রান্নার বেসিক নিয়ম জানা থাকলে সেখানে নতুনত্ব নিয়ে আসা কোনো ব্যাপারই না। শুধু বেসিক নিয়ম জানলে সেখানে বিভিন্ন আইটেম যোগ করে আপনি রান্নাটা করতে পারেন। একটু মন দিয়ে করলেই হবে।
দেখুন, এভাবে আমি বেশ কয়েকটি করে নিয়েছি বা নিচ্ছি। বেশি তেল দিবেন না, বেশি তেল দিলে ভালো লাগবে না। এটা অল্প তেলে, মানে যতটা সম্ভব পাটিসাপটা পিঠাতে যেমন অল্প তেল দিয়ে করতে হয়, এটাও সেভাবে করবেন। আমি এক এক করে সবগুলো উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কতগুলো করে নিয়েছি। পিঠাটা ছোটো বাচ্চাও খেতে পারবে, বা বয়স্ক লোক যাদের দাঁত নেই, শক্ত জিনিস খেতে পারেন না, তারাও খেতে পারবেন। কারণ এই পিঠাটা খুব নরম সফট হয়, খেতে দারুণ লাগে, যে কোনো মানুষ এটা খেতে পারবে। দেখুন, আমি এখানে ধনে পাতা দেওয়ার কারণে কত সুন্দর মাঝখানে হলুদের মাঝখানে সবুজ সবুজ দেখাচ্ছে, দেখতে দারুণ লাগছে। সবার কাছে ভিডিওটা যদি ভালো লেগে থাকে এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করবেন যাতে সবার আগে আমার ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। আপনি চাইলে এভাবে পাটিসাপটা পিঠার মতো জড়িয়েও নিতে পারেন, বা অনেকে ডিম ভাজে এভাবে এভাবে করে নিতে পারেন। সরাসরি আমি এটা নিলাম। আপনি চাইলে এই এখানে পুর ইউজ করতে পারেন, সেটা হতে পারে মাংসের পুর, যে কোনো মাংসের পুর, বা হতে পারে আলু ভর্তা, বা হতে পারে কোনো সবজি সিদ্ধ করে নিয়ে এখানে দিতে পারেন, বা গাজরের হালুয়া করে এর ভিতরে দিতে পারেন। ওই যে আগেই বললাম যে রান্নার বেসিক নিয়ম জানা থাকলে নতুনত্ব নিয়ে আসা কোনো বিষয় না, কোনো ব্যাপারই না, শুধু টেকনিক করে নতুনত্ব নিয়ে আসতে হবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে, দেখুন কত নরম স্পঞ্জি হয়েছে। আমার মেয়ে এটা খুব পছন্দ করে। আমার মেয়ে দুই বছর বয়স চলতেছে, ও ভীষণ পছন্দ করে এই পিঠাটা। এটা নরম হয় সেজন্য ও অনেকগুলো খেতে পারে। এজন্য আমি মাঝে মাঝে এই পিঠাটা তৈরি করি। আপনারাও চাইলে এটা বাসায় ট্রাই করতে পারেন। যদি আপনাদের কাছে ভালো লাগে, বাসায় যদি ট্রাই করে থাকেন, খেতে কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে। আমি নতুন ইউজার, সবে মাত্র শুরু করেছি, অল্প কিছুদিন হলো। আমি আশা করছি যারা ভিডিওটি দেখবেন আমাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।